আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফোরাত ভাই একটা নতুন গান লেখছেন। তো আমি আপনাদেরকে এই গানের একটা কলি প্রথমে শোনাবো। এই গানের লেখক, সুরকার, গীতিকার সম্পূর্ণ কিছুই আমাদের ফোরাত ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন।
জয় গুরু।
কিন্তু তার আগে আমি প্রথম কলিটা একটু আপনাদেরকে মাঝে শোনাই। ওরে মিছামিছি পীড়িত করার, ওরে মিছামিছি পীড়িত করার কোনো দরকার নাই। বন্ধু আমি যেমনি আছি এমনিই থাকতে চাই রে বন্ধু, এমনিই থাকতে চাই।
ওরে মিছামিছি পীড়িত করার, মিছামিছি পীড়িত করার কোনো দরকার নাই। বন্ধু আমি যেমনে আছি
এমনি থাকতে চাই। বন্ধু আমি যেমনি আছি এমনি থাকতে চাই।
ওরে আমার মতো কপাল পোড়া ভবে কে আর আছে, সোনার জীবন নষ্ট করলাম ঘুইরা বন্ধুর পিছে। আমার মতো কপাল পোড়া ভবে কে আর আছে,
সোনার জীবন নষ্ট করলাম পিছে।
ঘুইরা বন্ধুর বন্ধুরে তোর এই পিরিতি,
হায় হায় বন্ধুরে তোর এই পিরিতি
আমি বুঝি নাই। মিছামিছি
পীড়িত করার কোনো দরকার নাই, মিছামিছি পীড়িত করার কোনো দরকার নাই।